সবগুলি রাজনৈতিক দলের প্রচার চলছে আজকেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হুগলিতে জনসভা করেছেন আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ সর্বভারতীয় সভাপতি পশ্চিমবঙ্গের সভা মধ্য গগনে যখন প্রচার এবং সপ্তম দফার যখন মনোনয়ন দাখিল হচ্ছে সেই পর্বে দাঁড়িয়ে একটি দুটি চমকপ্রদ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং তৃণমূল কংগ্রেসের দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায় শ্রীমতি মালা রায় এবং বসিরহাটের প্রার্থী হাজি নুরুল ইসলামের মনোনয়ন গুরুতর গলত রয়েছে যা আমাদের বিচারে আইন মেনে হয়নি নির্বাচনী বিধি মেনে হয়নি তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সংশ্লিষ্ট প্রার্থীরা ওই দুই প্রার্থীর মনোনয়ন বাতিলের আবেদন জানিয়েছেন আমাদের বসির্ভাট কেন্দ্রের প্রার্থী শ্রীমতী রেখা পাত্রের যে অভিযোগ সেই অভিযোগ সেই অভিযোগ হলো হাজি নুরুল ইসলাম পঞ্চদশ লোকসভার সদস্য ছিলেন তিনি লোকসভার মেম্বার ছিলেন সেই পঞ্চদশ লোকসভা শেষ হয়েছে দু হাজার সালের আঠেরোই মে হাজি নুরুল ইসলাম এবারে মনোনয়ন দাখিল করেছেন সাতই মে দু হাজার চব্বিশের সাতই মে নির্বাচনী যে হলকনামা জমা দিতে হয় সেই হলফনামা অনুযায়ী কোন প্রার্থীর শেষ দশ বছরের যদি কোনো কারণে কোনো ধরনের সরকারি পরিষেবা নেওয়া বা সরকারের থেকে নেওয়া কোন বিধিবদ্ধ সেই বিল তাকে মিটিয়ে দেওয়ার কথা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষর কাছ থেকে তার যে সরকারের ঘরে কোনো বকেয়া নেই তা নির্বাচনী হলফনামায় জানানোর কথা হাজি নুরুল ইসলাম আঠেরোই মে দু পর্যন্ত লোকসভার সদস্য ছিলেন তিনি মনোনয়ন দাখিল করেছেন সাতই মে দু অর্থাৎ আঠেরোই মে দু চোদ্দ থেকে তার দশ বছর পূর্ণ হওয়ার কথা আঠারোই মে দু হাজার চব্বিশ দশ বছর কিন্তু সেই দশ বছর পূর্ণ হওয়ার বারো দিন আগে তিনি মনোনয়ন দাখিল করেছেন তাই নির্বাচনী আইন অনুযায়ী তাকেও নো ডিউ সার্টিফিকেট তার দেওয়া উচিত হলকাম বাধ্যতামূলক আমরা হাজি নুরুলের যে মনোনয়ন দেখেছি তার হলফনামা দেখেছি তাতে তিনি নো ডিউ সার্টিফিকেট জমা দেননি সেই কারণে আমাদের প্রার্থী পাত্র হাজি নুরুলের মনোনয়ন বাতিল করার আবেদন নির্বাচন কমিশনের কাছে জানিয়েছে আপনারা জানেন যে বীরভূমে আমাদের যে প্রার্থী ছিলেন প্রাক্তন আইপিএস শ্রী দেবাশিস ধর তার মনোনয়নও নির্বাচন কমিশন এই নো ডিউ সার্টিফিকেট জমা না করার জন্য বাতিল করেছে। আমাদের দাবি আমাদের প্রার্থী বসিরহাটে শ্রীমতি রেখাপাত্রের দাবি যে নিয়ম মতো যেহেতু হাজি নুরুল ইসলাম তার নো ডিউ সার্টিফিকেট জমা করেন এবং সেই জমা করার শেষ সময় ছিল মনোনয়ন দাখিলের শেষ দিনের তিনটে পর্যন্ত অর্থাৎ চোদ্দই মে থ্রি পি এম এই ছিল তার নো ডিউ সার্টিফিকেট জমা করার শেষ সময় তো তার মধ্যেও যেহেতু উনি করেননি তাই আমরা ওখানকার নির্বাচনী আধিকারিক এবং নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা এই মনোনয়ন যেভাবে আমাদের এক প্রার্থী মনোনয়ন বাতিল হয়েছে আপনাদের ওই মনোনয়ন বাতিল করতে হবে আমাদের প্রার্থীর দাবিও তাই দ্বিতীয় দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায় সেই মালা রায় কলকাতা পুরসভার চেয়ারপারসন রয়েছেন কলকাতা পুরসভার চেয়ারপারসন থাকা যে বিধিবদ্ধ আইনগুলি রয়েছে তাতে তা একটি অফিস অফ এবং পুরোনো যে আইন অফিস অফ প্রফিটের নতুন যে বিজ্ঞাপিত সংস্থাগুলির যে তালিকা পশ্চিমবঙ্গের যে তিরিশ তালিকা রয়েছে কোন কোন সংস্থা অফিস অফ প্রফিটের মধ্যে পড়বে বা পড়বে না অর্থাৎ এক্সামটেড যে প্রতিষ্ঠান তার মধ্যে কলকাতা পুরসভার নাম নেই তাই কলকাতা পুরসভার চেয়ারপারসন থাকা সেখান তিনি হলকামগ না করে দক্ষিণ কলকাতার প্রার্থী হিসাবে যদি মনোনয়ন দাখিল করে থাকেন তাহলে অফিস অব ট্রাফিক যে আইন তা তিনি লঙ্ঘন করেছেন এবং আমাদের প্রার্থী শ্রীমতী দেব শ্রীমতী দেবশ্রী চৌধুরী তারও ও প্রার্থীপথ বাতিল করার জন্য আবেদন জানিয়েছেন শুধু ওখান থেকে তিনি কর্পোরেশন থেকে তিনি বেতনই নেননি বেতনের সঙ্গে সঙ্গে ওই যে অফিসের চেয়ারে বসেছেন তার গাড়ি ব্যবহার করেছেন অফিস চলাকালীন সেখান থেকে ফোন করেছেন কর্পোরেশনে তার অফিসে বসাকালীন কর্পোরেশনের পানীয় জল খেয়েছেন সবই হচ্ছে অফিস অফ প্রফিটের যে প্রফিট তা এনজয় করা আইনগত ভাবে তর্কের খাতিরে যদি ধরেই নিয়ে কেউ বলেন থেকে কিন্তু অফিস অফ প্রফিটের আইনের যে সংজ্ঞা সেই সংজ্ঞা বলে আপনি বেতন না নিলেও অফিস অফ প্রফিটের বিজ্ঞাপিত পদ থেকে আপনি সেই পাওয়ার যদি এনজয় করেন অর্থাৎ শ্রীমতী মালারায় চেয়ারপারসন কলকাতা কর্পোরেশন হচ্ছে অফিস অফ প্রফিট পাওয়ার এনজয় করা এই নামটুকু ব্যবহার করা তাই অফিস অফ প্রফিট বিধিও দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী ভঙ্গ করেছেন আমরা তারও প্রার্থী পদ বাতিলের জন্য দাবি জানিয়েছি নির্বাচন কমিশনকে বলেছি দুই প্রার্থী যেমন জানিয়েছে দলের তরফ থেকেও দাবি জানানো হয়েছে

কোন প্রার্থীর যদি কোনো বকেয়া থাকে বিশেষ করে সরকারি ক্ষমতায় যারা থাকেন সরকারি আধিকারিক হোক এমপি হোক তাদের বছরে সরকারের ঘরে কোনো বকেয়া কিছু আছে কিনা তা জানাতে হয় নির্বাচনী হলফনামা নামা দিয়ে সরকারের ঘরে কি কি বকেয়া থাকতে পারে আমি সরকারি বাংলো এনজয় করেছি বাংলোতে থেকেছি সরকারের জল সরকারি আলো সরকারি গাড়ি তো তাতে সংশ্লিষ্ট দপ্তরগুলি সেই সংশ্লিষ্ট ব্যক্তিকে সার্টিফিকেট দিয়ে বলেন যে আপনার থেকে আমার কোনো নেই এটাকেই বলে নো ডিউ সার্টিফিকেট এবং আমি এগারো বছর আগে কোনো পদে ছিলাম আমার নো ডিউ সার্টিফিকেট আর প্রয়োজন নেই কিন্তু দশ বছরের মধ্যে হলে আমাকে নো ডিউ সার্টিফিকেট দিতে হয় চোদ্দ সালের আঠেরোই মে পর্যন্ত হাজি নুরুল ইসলাম এম পি ছিলেন তার দশ বছর পূর্ণ হচ্ছে আঠারোই মে দু তিনি সাতই মে নমিনেশন করে বলছেন যে আমার কোন বকেয়া নেই অর্থাৎ তিনি দশ বছরের মধ্যে রয়েছেন কিন্তু বলছেন আমার কোনো ডিউজ নেই সেই নো ডিউ সার্টিফিকেট আমরা অপেক্ষা করেছিলাম যে শেষ দিন পর্যন্ত তিনি দাখিল করেন কিনা তার মনোনয়ন সংশোধন করেন কিনা হলক নামা তা চোদ্দই মে নমিনেশন শেষ হওয়ার থ্রি পি এম তিনটে পর্যন্ত তিনি করেননি তাই আমাদের মনে হয়েছে যে তিনি নির্বাচক মন্ডলীকে প্রতারণা করেছেন সরকারকে কথা বলেছেন নির্বাচন কমিশনকে কথা বলে একটি খুব গুরুত্বপূর্ণ সিরিয়াস ডিফেক্ট তার মনোনয়নে রয়েছে যে কারণে এই নির্বাচন তলাকালীন ভারতীয় জনতা পার্টির একজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে আমরা একইভাবে নির্বাচন কমিশনকে বলেছি এবং সেই ঘটনার ক্ষেত্রে বীরভূমের যিনি রিটার্নিং অফিসার তিনিও নির্বাচন কমিশনের মতামত নিয়েছিলেন নির্বাচন কমিশনও এই এই নে এই প্রকৃতির যে ভুল এই প্রকৃতির ভুলকে অত্যন্ত গুরুতর ভুল বলে জানিয়েছেন তারপরে আপনারা জানেন যে নোডিউ সার্টিফিকেট নিয়ে একটি ডাইরেক্টিভ বা গাইডলাইন নির্বাচন কমিশন প্রকাশ করেছে কারণ এ নিয়ে আমরা সুপ্রিম কোর্টে অব্দি মামলা পর্যন্ত করেছিলাম তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে হাজি নুরুলের মনোনয়ন কোনোভাবেই ওখানে টিকতে পারেন না বলে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টি বসিরহাগ কেন্দ্রের প্রার্থী শ্রীমতী রেখা পাত্র মনে করেন আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি স্ক্রুটিনি চলছে আশা করব এই দুটি মনোনয়ন মালা রায় এবং আহ হাজিনুরুল ইসলামের মনোনয়ন বাতিলভাবে ব্যবস্থা না আমরা এরপরেতে আদালতে যাব এবং এ লড়াই আমাদের সুপ্রিম কোর্ট অবধি চলবে